সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে সবেদা চারাগুলো রয়েছে, থাই যে সবেদা, থাই লং সবেদা এবং গোল সবেদা, এটি কিন্তু প্রচুর খেতে মিষ্টি এবং একটি বিদেশি জাত, যা বাংলাদেশের মাটিতে পরীক্ষিত এবং বাংলাদেশের মাটিতে ব্যাপক হারে চাষ হচ্ছে। তো আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন এই যে একটি সবেদা গাছ, দেখেন ফল দেখেন অলরেডি কিন্তু ফল চলে এসেছে চারাটিতে, এই দেখেন ফল কিন্তু অলরেডি চলে এসেছে। এটা কিন্তু থাই লং যে সবেদাটা, এটি একটি পেন্সিল সবেদাও বলে, কারণ এটি লম্বা হয়। এবং আরেকটি রয়েছে থাই গোল সবেদা, এগুলো কিন্তু খেতে প্রচুর মিষ্টি। এবং গাছগুলো দেখতে পাচ্ছেন প্রতিটি গাছ কিন্তু ঝোপালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো চারা। তো বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, যারা সবেদা চারা নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী সদর। আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে চারা পাঠিয়ে থাকি। তো যারা এরকম ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির পুষ্ট চারা দেখতে পাচ্ছেন, আর আমাদের কাছে যে শুধু সবেদা চারা রয়েছে তা কিন্তু না, আমাদের এখানে দেশি বিদেশি আটশো প্লাস প্রজাতির চারা রয়েছে, আপনারা যে কোনো জাতের চারা নিতে পারেন। তো যারা এরকম ঝোপালো এবং প্রিমিয়াম কোয়ালিটির থাই সবেদা, লং সবেদা এবং সবেদা ব্যতীত আরো আটশো প্লাস প্রজাতির চারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা সকলে ভালো থাকবে, একটি ভিডিওতে খোদা হাফেজ।